রাত তখন প্রায় 2টো। আমরা বেরিয়ে পড়েছি তারাপীঠের উদ্দেশ্যে। আর তারাপীঠে যাওয়ার একটাই কারণ, আমার হাজব্যান্ডের আজ জন্মদিন। তো ভেবেছি তারাপীঠে গিয়েই জন্মদিনটা সেলিব্রেট করা যাক। আমরা তো গাড়িতে গান চালিয়ে ফুল মুডে যাচ্ছি। একটুখানি যেতে না যেতেই মেয়ে গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল। তারপর গাড়িতে বেশি করে তেল ভরে নেওয়া হলো, যেহেতু এতটা রাস্তা যাওয়া আবার আসা, তো একেবারেই তেলটা ভরে নেওয়া হয়েছিল। তারপর কিছুটা যেতেই এক জায়গাতে দেখি একজন ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে আছে। সেখান থেকে একটা মালা কিনে গাড়ির ভেতরে যে ছোট্ট শিব ঠাকুরটা আছে তার জন্য।
আমরা একটু চা খেতে নেমেছিলাম শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটিতে। খুবই সুন্দর। আর আমরা একটু ফ্রেশও হয়ে নিয়েছিলাম। অনেকক্ষণ ধরে গাড়ির মধ্যে এত হেজি লাগছিল শরীরটা, চাটা খাওয়ার পর বেশ ভালো লাগলো। আর সব থেকে বেস্ট পার্ট যেটা, সেটা হচ্ছে এত পরিষ্কার বাথরুম আর হোটেলটা, কি বলবো তোমাদের।
ওখান থেকে বেরোনোর আগে মেয়ের জন্য কিছু খুচরো খাবারও কিনে নিলাম, একটু বাউলি, বিস্কুট, কেক এগুলো। আর আমিও একটা বাউলি খেয়ে দেখলাম কেমন খেতে। আর এদিকে তো আমার হাজব্যান্ডের ভেতর অরিজিৎ সিংয়ের ভূত ঢুকে গেছিলো। অরিজিৎ সিংয়ের কথা ভাবতে না ভাবতেই আমরা চলে গেছিলাম সকালের দিকে একটু জলখাবার খেতে অরিজিৎ সিংয়ের কাকার দোকানে। ওখান থেকে খেলাম রুটি, আলু পটল ভাজা, আর তার সঙ্গে ছিল লস্যি। ফাইনালি আমরা তারাপীঠে চলে এসেছি। এই যে তারাপীঠের গেট। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।